জরুরি খবর, জরুরি খবর, জরুরি খবর। আপনার ঠিকানা যাচাই করা হবে। আপনার ঠিকানা যাচাই করা হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ Breaking আপডেটে তা নিশ্চিত করা হয়েছে। বেশ কিছু এক্সাম্পল দেখানো হয়েছে কেন তথ্য যাচাই করা হবে, কেন আপনার ঠিকানা যাচাই করা হবে। এখানে বলা হয়েছে বেশ কিছু ইনফরমেশনে দেখা যায় একই ব্যক্তি একই স্থানে নেই, অথচ বছরের পর বছর সেটি রিনিউ হয়ে আসছে। এক্সাম্পল, আপনি হাসাবিয়াতে থাকছেন, আপনার ঠিকানা সংশোধিত হচ্ছে পরোয়ানিয়াতে, কুয়েত সিটিতে, মাহাবুল্লাতে, আহমেদিতে বা জাহারা এলাকায়। এই সমস্যাটির সমাধান করতে চায় নীতি নির্ধারকেরা। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ঘোষণা অনুযায়ী আইনের শাসন সম্পূর্ণরূপে আরোপ করার জন্য উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রী শেখ আহমেদ ইউসুফ আল সাবার একটি অনুরোধের প্রেক্ষিতে এই কার্যক্রমটি সারা কুয়েত জুড়ে পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Public authority for manpower পাসিকে নির্দেশনা দেওয়া হয়েছে। সমীক্ষাটি কুয়েত জুড়ে সমস্ত আবাসিক এলাকা কাভার করবে। এমন ব্যক্তিদের শনাক্ত করতে যারা ঠিকানার অধীনে নিবন্ধিত রয়েছেন অথচ সেখানে বসবাস করছেন না, মানে যে যে ঠিকানায় নিবন্ধিত রয়েছে তাকে সেই ঠিকানায় বসবাস করতে হবে। বিভিন্ন সূত্রের মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে নাগরিক এবং বাসিন্দারা এই ধরনের ভুলের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বছরের পর বছর। কিছু দৃষ্টান্ত, আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ রেকর্ডকৃত ঠিকানার রেফারেন্সে যখন লঙ্ঘনকারীদের শনাক্ত করা বা লঙ্ঘনকারীদের ধরতে যায়, তখন সেখানে গিয়ে দেখতে পান সেই ব্যক্তিটি সেখানে অনুপস্থিত রয়েছেন, মানে তিনি সেখানে আর থাকেন না। ফাঁসি কর্তৃপক্ষ সাম্প্রতিক হাজার হাজার ঠিকানা বাতিল করছে একই অভিযোগে, যার মূল কারণ হচ্ছে যে ঠিকানার সাথে ব্যক্তির উপস্থিতি না থাকা। এমন বাড়ি শনাক্ত করা হয়েছে এবং বাড়ির মালিক পক্ষের কাছ থেকে বহু অভিযোগ পাওয়া যাচ্ছে যে তারা বলেছে ঠিকানাটি সংশোধিত হচ্ছে অথচ সেই ব্যক্তিটি সেখানে অবস্থান করছেন না। এই প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই নির্দেশনা, যেখানে অবশ্যই আপনাকে ইনশিওর করতে হবে আপনি যেখানে ঠিকানা নিবন্ধিত করেছেন আপনি সেখানে থাকছেন, মানে আপনি ভুল ঠিকানায় থাকতে পারবেন না, সেটি নাগরিক এবং প্রবাসী। এই প্রতিবেদনে বলা হয়েছে বহু নাগরিক তার একই ঠিকানায় থাকছেন না অথচ তার ডকুমেন্টস সেখানে, বহু প্রবাসীর একই অবস্থা। এই সমস্যাটির সমাধান করতে চায় কুয়েত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফাঁসি কর্তৃপক্ষকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, যে সকল ভবনের মালিকের এই ধরনের ভুল ভ্রান্তি বা ঝামেলা রয়েছে তাদেরকে ডেকে পাঠানো হবে। ব্যক্তি বিশেষের সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে তাদের যে ঠিকানা সংশোধন তা করার জন্য নোটিফিকেশন বা ইনফরমেশন দেওয়া হবে। যে বা যারা এ আইন মেনে চলবেন না, পরিদর্শনের জন্য প্রবাসী এবং নাগরিকদেরকে যখন তাদের সাহেল অ্যাপ্লিকেশনে নোটিফিকেশন বা ইনফরমেশন করা হবে, তারা যদি ফাঁসিতে এসে এটি সংশোধন না করে, সেক্ষেত্রে তাকে প্রতি মাসে 20 দিনার করে জরিমানা করা হবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি কুয়েতে থাকবেন আর আপনার ঠিকানা সঠিক থাকবে না, এটি আর হবে না। আপনি হয়তো বছরের পর বছর এই সুযোগ সুবিধাটি নিয়েছেন, কিন্তু আপনি এখন আর পারবেন না। আপনাকে অবশ্যই আপনার ঠিকানা সংশোধন করতে হবে এবং আপনি যে ঠিকানায় অবস্থান করছেন সেটি আপনার যে ডকুমেন্টস সেখানে ব্যবহার করতে হবে। না হয় আপনাকে প্রতি মাসে 20 দিনার করে জরিমানা করা হবে যখন নির্ধারিত সময় অতিক্রম করবে আপনার সুযোগ সুবিধা সংশোধন করার। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কাজেই সকলের সাথে শেয়ার করে দিন, যাতে করে একজন ভাইও এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, নিজেকে সংশোধিত করতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।